সুধীবৃন্দ, শহীদবাড়ি ধর্ম প্রবর্তন বৌদ্ধ বিহার উনিশশো বিরানব্বই সাল সেই পাকা আধা পাকা টিনের ছাউনিওয়ালা জুচুরে নরবরে দুই হাজার পাঁচ সালে আমার আগমন। আমার মনের মধ্যে একটা প্রবল আকাঙ্ক্ষা ছিল। আমি তেইশ বছর বয়সে কিন্তু ভিক্ষু হয়েছি, সেই কারণে আমার পেছনে ফেরত যাওয়ার আর কোনো ইচ্ছে ছিল না। আমি যে পেছনে ফেরত যাব এ ধরনের ইচ্ছা আমার ছিল না। আমার মনে হয়েছে যেহেতু আমি বৌদ্ধ শাসনে এসেছি, শাসনের জন্য আমাকে কিছু কাজ করতে হবে, সদ্ধর্মের জন্য আমাকে কাজ করতে হবে। সেই হিসাবে আমি দুই হাজার পাঁচ সাল থেকে আমার ধর্ম অভিযান আমি শুরু করেছি এই বিহারে। এবং এই বিহারে যারা প্রতিষ্ঠা করেছেন দুই হাজার দুই সালে, বিরানব্বই সালে যারা প্রতিষ্ঠা করেছেন আজকের দিনে, তাদেরকে আমি কৃতজ্ঞতা বলে স্মরণ করছি। কারণ ওনারা যদি প্রতিষ্ঠা না করতেন দুই হাজার পাঁচ সালে এসে আমি কিন্তু পেতাম না। ওনারা যেহেতু বিরানব্বই সালে প্রতিষ্ঠা করেছেন, নাম বলছি না কারো, অনেকের নাম বলতে হবে, এখানে সময়ের স্বল্পতা আছে। যারা প্রতিষ্ঠাকালীন সময়ে প্রতিষ্ঠা করেছেন, যারা জায়গা দিয়েছেন, ভূমিদান করেছেন, অর্থ দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদেরকে আমি আজকের দিনে স্মরণ করছি। এবং দুই হাজার পাঁচ সাল থেকে আমার দায়িত্ব যারা রয়েছেন, আমি দায়িত্বদের প্রতি কৃতজ্ঞ। আমি একটু মাথা গরমওয়ালা মানুষ, কথা ঝটপট বলি, কারো পেছনে আমি কথা বলি না। আমি যা বলি সামনাসামনি বলি, পেছনে কথা বলা আমার অভ্যাস নয়। দায়িত্বরাও অনেক সময় আমাকে অনেকভাবে ভুল বুঝেছেন, যেহেতু আমি ঝটপট কথা বলে ফেলি। ভুল বুঝলেও হয়তো আজকে তাদের মনের ভুল ভেঙেছে বলে আমি মনে করি। তাদের মনের ভুল আজকে হয়তো ভেঙেছে। আমি যে সত্যিকারের একজন বৌদ্ধ ধর্মের জন্য, শাসনের জন্য কাজ করার যে আমার যে স্পৃহা, এটা যে আজকে প্রমাণ হয়েছে, প্রমাণিত হয়েছে। আমার দায়িত্ব আমাকে সব কিছু ছেড়ে দিয়েছে, এটা এই জন্য আমি দায়িত্বদের ধন্যবাদ। অনেক সময় শুনেছি অনেক বাম থেকে কাজ করতে দেয় না, যে বিভিন্নভাবে বাম থেকে বিহারের মধ্যে কাজ করতে না দিয়ে অনেক সমস্যার সৃষ্টি করে। কিন্তু আমার দায়িত্বে গেলে ধন্যবাদ, আমি আসা অব্দি ওনারা কিন্তু আমার কোনো কাজে বাধা সৃষ্টি করেনি, শুধুমাত্র বলেছেন যে এটা আপনি ভালো বুঝেন সেটা করেন। আমার বিহার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক, উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অশোক তালুকদার, আমি ধন্যবাদ, তিনি আমাকে সবসময় সহযোগিতা দিয়েছেন বিহারের কাজে। বলেছেন বলতে যেটা আপনার ভালো লাগে সেটা করবেন, কোনো সমস্যা নেই, আমি আপনাকে সার্বিকভাবে সাপোর্ট দেব। আজকে আমি করেছি। এবং এই বিহার করতে গিয়ে বিভিন্ন গ্রাম থেকে আমি দাদাদেরকে এনেছিলাম, তাদের শ্রদ্ধাদান আছে। বিভিন্ন গ্রামে আমি গিয়েছি, শ্রদ্ধাদান নিয়েছি প্রথম ভবন করার জন্য। প্রথম ভবনের শেষের দিকে এসে দুই হাজার একুশ সালে উপাসিকা রত্ন শিল্পী রেখা বড়ুয়া মহোদয়ের সাথে আমার পরিচয় ফেসবুকের মাধ্যমে, এবং সেই থেকে দুই হাজার চব্বিশ সাল অবধি আজকে এই বিহারের একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চার বছর, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। অনেকে এসে এই বিহারের সামনে যখন দাঁড়ায় বিহার চিনতে পারে না, বলে যে এটা তো এরকম ছিল না, এটা এভাবে কিভাবে হলো, এখানে কি দেবতা এসেছে নাকি এটা করে দেওয়ার জন্য? আমি বলি আমি দেবীর সাক্ষাৎ লাভ করেছি। এমন একজন দেবী, তিনি বুদ্ধের সময়কাল হলে তিনি শ্রেষ্ঠীর পথ লাভ করতেন। বুদ্ধের সময়কাল থাকলে তিনি শ্রেষ্ঠীর পথ লাভ করতেন। বুদ্ধের সময়কালে যাদের এই ধরনের অর্থ ছিল, দানা চাকরা ছিল, তাদেরকে শ্রেষ্ঠীর পথ দেওয়া হয়েছে। আমি মনে করি বুদ্ধের সময় থাকলে উপাসিকা রত্ন শিল্পী রেখা তিনি শ্রেষ্ঠীর পথ লাভ করতেন। আজকে এই যে নান্দনিকতা দেখছেন, সবগুলো ওনার উদার হস্তে তিনি প্রসারিত করেছেন। কাউকে দেখানোর জন্য তিনি দান দেন নাই। আমাকে বারবার বলেছেন, বাপকে ফেসবুকে দেবেন না, কাউকে বলবেন না, কাউকে বলা এটা আমি পছন্দ করি না। এরপরেও যেহেতু একটা প্রতিষ্ঠান হয়ে গেছে, এগুলো তো দেওয়া দরকার, আমি দিয়েছি। তো এই এটাই বিষয়টা কিন্তু উনি জানেননি। আজকে প্যারিস থেকে তিনি ওনার মাকে নিয়ে বিহারের দ্বিতীয় ভবন দ্বারোদ্ঘাটন, যেটা দ্বিতীয় ভবন দেখতে পাচ্ছেন, সেই দ্বিতীয় ভবনের সম্পূর্ণ ব্যয়ভার এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা তিনি দান দিয়েছেন। সেই ব্যয়ভার তিনি বহন করেছেন এবং প্রথম বিহারের জন্য শেষের দিকে তিরিশ লক্ষ টাকা দান দিয়েছেন। তাহলে এক কোটি তিরিশ এবং এক কোটি পঞ্চাশ লক্ষ এবং তিরিশ লক্ষ, এক কোটি আশি লক্ষ টাকা। এবং বিহারের রজত জয়ন্তী যখন করেছিলাম, সেই রজত জয়ন্তী অনুষ্ঠানে তিনি সাত লক্ষ টাকা দান দিয়েছেন। তাহলে কত হয়েছে? এক কোটি সাতাশি লক্ষ টাকা। এই উপাসক রত্ন শিল্পী টাকা দান দিয়েছেন। এতদিন বলে নাই, আজকে কণ্ঠে যেহেতু আজকে বিহারের দান উদ্ঘাটন, আজকে সবাইকে বলে দিচ্ছি। এইভাবে তিনি তার হস্ত প্রসারিত করেছেন। আমি চাইলে এগুলো নিয়ে এক জায়গায় করে কাঠি বেঁধে অন্যত্র চলেও যেতে পারতাম, কিন্তু আমার পূর্বে বলেছি, আমার এই ধরনের কোনো ইচ্ছা বা আমার এই ধরনের কোনো মানে ছিল না। আমি শাসনে এসেছি, শাসনের জন্য কাজ করার একটা আমার ইচ্ছে ছিল, প্রত্যয় ছিল। আজকে এত সুন্দর ভাবে আমি বলবো রাঙ্গুনিয়া রাউজানবাসী, আমি বলবো রাঙ্গুনিয়া রাউজানবাসী, এখানে অনেকে বারবার রাঙ্গুনিয়াবাসী সৈয়দবাড়িবাসী বলছেন, আমি বলবো রাঙ্গুনিয়া রাউজানবাসী। আমি রাউজানের মধ্যে আমার গুরুবান্তের কাছে ছিলাম, গুরুবান্ধবের শ্রদ্ধানন্দ বিহারী, সেখানে আমার যাবৎ কর্মকাণ্ড, রাউজানের মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে আমার যাবৎ কর্মকাণ্ড, সমস্ত গ্রামের মানুষেরা আমার অনুষ্ঠানে এসেছে, আমাকে সার্বিক সহযোগিতা দিয়েছে। সেই কারণে আমি বলছি রাউজান রাঙ্গুনিয়াবাসী আজকে এই মহাত্র অভিরায় বরণে আমাকে সহযোগিতা করেছেন, আমি তাদের কাছে ঋণী, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং উদযাপন পরিষদ, বিশাল উদযাপন পরিষদ, উদযাপন পরিষদের কর্মকর্তাবৃন্দ এবং এই যে স্টিয়ারিং কমিটি, উনিশ জন বিশিষ্ট স্টিয়ারিং কমিটি, তারা সার্বিকভাবে পরিশ্রম করে এই অনুষ্ঠান সফল করার জন্য ওনারা যে কার্যক্রম করেছেন। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা দায়িত্ববৃন্দ, এখানে স্বেচ্ছাসেবক বাহিনী গত পরশু থেকে আঠারো তারিখ থেকে, যদিও অনুষ্ঠান উনিশ বিশ, আঠারো তারিখ থেকে দৌড় শুরু হয়ে গেছে। আঠারো তারিখ থেকে স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবিকা, এই সৈয়দবাড়ি গ্রামের যুবক, পশ্চিম কুরকুরমাই, সোনাইছড়ি, কোকানিয়া, শিলক, পশ্চিম শিলক, কদমতলি, সব গ্রাম থেকে আমার হয়তো অনেকের নাম সেদিন নাম ধরতে চাইনি, অনেক একজনের নাম বাদ পড়ে গেলে বলে যে আমাদের নামটা বলবেন, যে সব গ্রাম থেকে এখানে এসে যেভাবে সার্বিক সহযোগিতা দিয়েছেন, আজকে এই অনুষ্ঠান করার জন্য যে তারা যেভাবে পরিশ্রম করেছেন, গতকালকে র্যালি, এত সুন্দর র্যালি, এখান থেকে কদলপুর গ্রাম, কদলপুর গ্রাম থেকে পশ্চিম শহীদবাড়ি, পশ্চিম শহীদবাড়ি থেকে শহীদবাড়ি কেন্দ্রীয় ধর্মচক্র বিহার, এত সুন্দর সুশৃঙ্খলতার সহিত সুসম্পন্ন করেছে। আমি তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা আশীর্বাদ জানাচ্ছি। এবং এবং হ্যাঁ, আমার বিহারের ভিক্ষু সমুদায়গুলো কিরকম পরিশ্রম করে আমার এরা বেশি ভালো জানে। এই যাবৎ পর্যন্ত যেভাবে নিরলস পরিশ্রম করেছেন আমার বিহারের আমার শিষ্যগণ যে যেভাবে পরিশ্রম করেছে, তাদেরকে আশীর্বাদ, মানে আশীর্বাদ তো এমনি বলবি, তাদের আশীর্বাদ না, আমি আশীর্বাদ থেকে যদি অন্য কিছু থাকলে তুমি দিতে পারতাম, এটা দিলেও কিন্তু শেষ হবে না। তাদের পরিশ্রম এটা অনস্বীকার্য। তাদেরকেও আমি আশীর্বাদ জানাচ্ছি, তারা বড় হোক, গুরু থেকেও তারা শিক্ষা গ্রহণ করুক। তারা যেহেতু আমার আমার শিষ্য, আমার গুরু উপসংহারক, উপসংহারকের শিষ্য আমি, আমার শিষ্য তারা, আমার যাবতীয় কর্মকাণ্ড তারা দেখছে, তো আমি মনে করছি তারাও শিখবে। এবং এখানে যে রন্ধন বাবুর্চি, এখানে ইলেকট্রিশিয়ান, এখানে ডেকোরেশন মিলন সাহা, তাকে ধন্যবাদ দিতে হবে। ডেকোরেশন মিলন সাহা, যেরকম বলেছি সেরকম বাদে আপনি যেরকম বলবেন সেরকম করবো, আপনার উপর কোনো কথা নাই। তারপরে যারা ইভেন্টের কাজ করেছে, সৌম্য বড়ুয়া, তার একটা বাহিনী আছে, তাদের ইয়াচের আয়োজন, তারা যেভাবে ইভেন্টের কাজ করেছে তাদেরকেও ধন্যবাদ, কৃতজ্ঞতা, আশীর্বাদ। ইলেকট্রিশিয়ান, আমার বিহারের ইলেকট্রিশিয়ান মোহাম্মদ ইসমাইল, সে আজকে তিন দিন যাবৎ এখানে করে রয়েছে। এবং আমার যে ড্রাইভার বেলাল, তিন দিন পর্যন্ত শুধু চা দিচ্ছে, চা চা অনবরত চা খাওয়াচ্ছে বেলাল, তাকেও ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং হ্যাঁ, এবং এখানে তো আরো অনেক অনেক আছে, বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই এই অনুষ্ঠান।
যে করতেছি এগুলো আমাদের জায়গা না, এগুলো আমাদের জায়গা না। আমাকে যদি অনুষ্ঠান করতে হতো ওই কোন বিলতে, হ্যাঁ এখানে লাইকা বিল, গুমাই বিল বলে, ওইখানে চলে যেতে হচ্ছে। আমার গ্রাম থেকে প্রায় এক কিলোমিটার দূরে, এক কিলোমিটার দূরে কিভাবে আমি অনুষ্ঠান করবো? অনুষ্ঠান তো বিলের মধ্যে থেকে যাবে, বিহারে আর আসবে না। আমার মুসলিম সম্প্রদায় যে আলতাফ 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 যদি শুনে থাকেন আমার কথা, আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাকে আশীর্বাদ করছি, আপনার আরো দ্রুত শ্রীবৃদ্ধ এই জায়গা দিয়েছে আলতাফ। আলতাফ যদি এই জায়গা না দিত অনুষ্ঠান সম্ভব হতো না। এবং এখানে আমাদের গায়ক গৌতম প্রিয়তম, পাশাপাশি শিকদার ভারত শিকদার, এই যে মাঠ, যদিও আমি বরাদ করেছি, সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে এই মাঠ আমি বরাদ করেছি শুধুমাত্র অনুষ্ঠান করার জন্য। এবং খাবার রান্নার জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে মোহাম্মদ সেলিম, উনি দিয়েছেন। বাবু সেলিম বাবু, আপনি যদি শুনে থাকেন আমার কথা, তাহলে আপনাকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আশীর্বাদ জানাচ্ছি। যেখানে খাবার দাবার হচ্ছে আমার এই প্রয়াত বকুল বড়ুয়ার জায়গা, বকুল বড়ুয়ার জায়গা ওনারা দিয়েছেন। এবং এখানে যেখানে মেলা বসছে সেটা পুরাতন পাবলিক স্কুল বলি আমরা, জায়গার মালিকের নাম আমি জানি না, ওনারা এই জায়গা মেলার জন্য ব্যবহার করার জন্য দিয়েছে। সব জায়গা মুসলিম সম্প্রদায়ের। আমাকে বলছেন এই পশু বানতে আপনার যদি সোফা লাগে, আমার ঘরের মধ্যে সোফা আছে, আপনি সোফা নিয়ে আসেন। একজন মুসলিম, ওনার নাম হচ্ছে জসিমের বাবা। হ্যাঁ, বলে যে বানতে আপনার যদি সোফা লাগে আমাকে বলো, আমার ঘর থেকে দিয়ে দেবো। এত ভালোবাসা, এত আন্তরিকতা আমাকে এই মুসলিম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় ওনারা যে করেন, এটা প্রমাণিত হয়েছে। আমি সবাইকে স্তর স্তর ভেদে, অনেকের নাম হয়তো বলতে পারিনি, অনেকের কথা হয়তো এখানে আসেনি, স্তর স্তর ভেদে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, মৈত্রী বন্দনা আবদ্ধ করছি। এবং উদযাপন পরিষদের আমার মামাতো ভাই সুমনানন্দ মাহাতো আমাকে বলতেছে, অনুষ্ঠান আমি আরো অনেক করেছি, তুমি তো আমার এই যে অবস্থা বারোটা বাজে ফেলবে, বানতে আজকে মিটিং আসতে হবে, আগামী অমুক দিন মিটিং, আর আগামী অমুক দিন মিটিং, কমপক্ষে স্টিয়ারিং কমিটির বিশ পঁচিশটা মিটিং হয়েছে এই অনুষ্ঠানের জন্য। সমস্ত মিটিং এর মধ্যে এই আমার মামাতো ভাই পরমানন্দ বান্তে কার্যকরী সভাপতি এবং সভাপতি অভ্যন্তর উপপরিষদের চেয়ারম্যান জ্ঞানবংশ বান্তে, করুণাবংশ বান্তে, প্রকাশনা উপপরিষদের চেয়ারম্যান, প্রকাশনা উপপরিষদের সচিব পলাশ মুসদ্দি।
যে বই উপহার দিয়েছে অতুলনীয়, প্রকাশনা উপপরিষদকে ধন্যবাদ করুণা বংশবান এবং পলাশ মুসদ্দি। পাশাপাশি সহযোগিতা করেছে আমাদের বাঙালি বৌদ্ধদের আরেকজন অহংকার জনি বড়ুয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, তার বাড়ি হচ্ছে দুর্বাঙ্গামানি গোলাপাড়া। সে এই বই বের করার জন্য তাদের অক্লান্ত পরিশ্রম, শাসন মিত্র ভিক্ষু অক্লান্ত পরিশ্রম করেছে বই বের করার জন্য, তাদেরকে ধন্যবাদ। এবং উদযাপন পরিষদের মধ্যে আরো রয়েছে যে স্টিয়ারিং কমিটির মধ্যে কদলপুর গ্রামে আমার জ্যাঠতো ভাই তুষার বড়ুয়া, আমার মামাতো ভাই উত্তম কুমার বড়ুয়া এবং যে পশ্চিম সরকারি কেন্দ্রীয় ধর্মচক্র বিহারের সাধারণ সম্পাদক মনিরাম তালুকদার, পশ্চিম সরকারি শান্তিময় বিহারের সাধারণ সম্পাদক শিক্ষক দেবকান্তি বড়ুয়া এবং আমাদের মিথুন তালুকদার স্বেচ্ছাসেবক বাহিনীর প্রধান আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। তিনি বলতেন, আমি কেন দিয়েছি এই অনুষ্ঠান, আমাকে যখন মহাতলা অভিনয় দেওয়া হচ্ছে তিনি নাকি কেন দিয়েছেন আনন্দে আনন্দে। স্বেচ্ছাসেবক বাহিনীর প্রধান মলিন তালুকদার এবং যে আমাদের উজ্জ্বল বড়ুয়া, এই আমার প্রিয় উৎপল বড়ুয়া, যারা স্টিয়ারিং কমিটির মধ্যে ছিল, অ্যাডভোকেট নির্মল কুমার বড়ুয়া প্রধান সমন্বয়কারী, যে যারা স্টিয়ারিং কমিটির মধ্যে ছিল আমার পাশে রয়েছে। এবার থেকে তো সবাই ছিলেন, এক নামে এক ডাকে রাঙ্গুনিয়ার মধ্যে এখন পরিচিত হয়ে গেছে বুদ্ধ কীর্তি। হালাগুলো বানতে হলে কি হবে, ছোট বানতে হলে কি হবে, তার যে কর্ম দক্ষতা সে দেখিয়ে দিয়েছে। সবাই বলে, সবাই বলে আপনার শিষ্য, সবাই বলে আপনার শিষ্য, আমার শিষ্য বলে ওকে। আসলে ও আমার শিষ্য নয়, ও হচ্ছে আমাদের মহাসভার সহসভাপতি আর্য কীর্তিবাদের শিষ্য। আর্য কীর্তিবাদের শিষ্য হলেও সে আমাকে তার গুরুর মতো গুরু হিসেবে জানে, সে কারণে সবাই আমার শিষ্য বলে মনে করে। যেভাবে পরিশ্রম করেছে রাত দিন, এই যে করুণাপ্রিয়, করুণানন্দ এবং আরো অনেক শুভানন্দ, সুগতশ্রী, শিলবংশ, এই যে যারা করেছে জ্যোতিবংশ, পশ্চিম চট্টগ্রাম শান্তি শান্তিময় বিহারের ছোট বানতে জ্যোতিবংশ, অনেক পরিশ্রম। আমি সকলের নাম এখানে বলতে পারছি না, গলা ভেঙে গেছে, আমার কথা বলতে কষ্ট হচ্ছে। যে আমি সবাইকে মৈত্রীর বন্দনা আবদ্ধ করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না। এবং রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী ইউনু মহোদয়, ইউনু মহোদয়ের কথা বলতে হয়, তিনি বেশ কয়েকবার এসেছেন এবং তিনি বেশ কয়েকবার এসে খোঁজখবর নিয়েছেন। আজকে অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ পুলিশ, রাঙ্গুনিয়া থানা, মডেল থানা পুলিশ বাহিনীকে ধন্যবাদ এবং ফায়ার সার্ভিস গতকালকে যেভাবে সার্ভিস দিয়েছে তাদেরকে ধন্যবাদ র্যালির মধ্যে, এবং আনসার বাহিনী তাদেরকে ধন্যবাদ, এবং এই যে আমার সেনা ক্যাম্পের সেনাবাহিনী তাদেরকেও ধন্যবাদ, তারাও আমার অনুষ্ঠানের খোঁজখবর মিনিটে মিনিটে নিয়েছেন। সাংবাদিক আব্বাস এবং জগমুল হুদা তাদেরকেও ধন্যবাদ। এবং আমার মিডিয়ার মধ্যে যারা রয়েছেন, সাউন্ডের মধ্যে Shibli mike, Shibli mike service, sound service, তাদেরকেও ধন্যবাদ। আরো যাদেরকে নাম বলতে পারি নাই সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ বলে আমার বক্তব্য ইতি টানছি।